বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বিষয় code two seven two six one, বিষয় cooling and heating load calculations, ষষ্ঠ পর্ব, পঞ্চম অধ্যায়, Diploma in Engineering Refrigeration and Air Conditioning Technology। আমাদের আজকের বিষয় হলো indoor and outdoor design conditions. এ থেকে আমরা যা যা জানবো: state the indoor design conditions, explain the heat exchange between human body and indoor environment, explain the mean radiant temperature and effective temperature. Specific objectives five point three সম্পর্কে আজকের বিষয় আলোচিত হবে। আমাদের আজকের বিষয় হলো গড় দীপ্তিমান তাপমাত্রা এবং কার্যকরী তাপমাত্রার ব্যাখ্যা। Explain the mean radiant temperature and effective temperature. উপস্থাপনায় আমি আবু মোহাম্মদ আতিকুল্লাহ, চিফ ইনস্ট্রাক্টর ও বিভাগীয় প্রধান, Technical Refrigeration and Air Conditioning R A C, Dhaka Polytechnic Institute, Tejgaon শিল্প এলাকা, ঢাকা বারোশো আট। এই সেশন শেষে আমরা যা শিখব: গড় দীপ্তিমান তাপমাত্রা বা মিন রেডিয়ান্ট টেম্পারেচার বা এমআরটি সম্পর্কে ধারণা, গড় দীপ্তিমান তাপমাত্রা গণনায় গুরুত্বপূর্ণ বিষয়গুলো সম্পর্কে ধারণা, গড় দীপ্তিমান তাপমাত্রা এবং কার্যকরী তাপমাত্রার ব্যাখ্যা, কার্যকরী তাপমাত্রা বা ইফেক্টিভ টেম্পারেচার বা ইটি সম্পর্কে ধারণা, কার্যকরী তাপমাত্রা নির্ধারণের উপাদানসমূহ, ছয় কার্যকরী তাপমাত্রার গুরুত্ব এবং কিছু বাড়ির কাজ বা হোমওয়ার্ক ইত্যাদি। এই টপিকস থেকে আমরা এই সমস্ত জিনিস সম্পর্কে জানব। গড় দীপ্তিমান তাপমাত্রা বা মিন রেডিয়ান্ট টেম্পারেচার বা এমআরটি বলতে কি বোঝায়, সেটা হলো গড় দীপ্তিমান তাপমাত্রা উভয় অভ্যন্তরীণ এবং বহিরাগত পরিবেশের জন্য গুণগত এবং পরিমাণগতভাবে মূল্যায়ন করা হয়েছে।
এমআরটি একটি কাল্পনিক ঘরের অভিন্ন তাপমাত্রা হিসাবে সংজ্ঞায়িত করা হয়েছে, যেমন যেখানে মানবদেহ থেকে দীপ্তিমান তাপ স্থানান্তর প্রকৃত অ ইউনিফর্ম ঘরে তেজস্ক্রিয় তাপ স্থানান্তরের সমান। এই হলো মিন রেডিয়েন্ট টেম্পারেচার। একটি পরিবেশগত পরিমাপ যা আশেপাশের সমস্ত পৃষ্ঠ থেকে নির্গত তাপ বিকিরণকে একত্রে গড় করে প্রকাশ করে। এভাবে বলা যেতে পারে, এটি পরিবেশের তাপমাত্রা সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ সূচক যা কোনো নির্দিষ্ট স্থানের তাপ অনুভবের মাত্রা নির্দেশ করে। এই হলো একটি গড় মিডিয়ান টেম্পারেচার বা এমআরটির সংক্ষিপ্ত একটা ধারণা। এটি মূলত গ্যাসের গতি এবং শক্তির গড় পরিমাপ করে এবং তাপগতি সংক্রান্ত বিভিন্ন গাণিতিক সূত্রের মাধ্যমে নির্ণয় করা হয়। এই অধ্যায় শেষে আমরা কিছু প্রবলেম সলভ করব। এখান থেকে কিছু সমীকরণ বের হবে। গড় দীপ্তিমান তাপমাত্রায় সমস্ত অণুর গতি ও শক্তি গণনা করা হয়, যা তাপের পরিমা পরিবহন, তাপমাত্রার পরিবর্তন এবং বিভিন্ন ধরনের তাপীয় সমন্বয়ের জন্য গুরুত্বপূর্ণ। এক্ষেত্রে তাপগতিবিদ্যার প্রথম সূত্র থেকে আমরা জানি ডিকিউ সমান ডিইউ প্লাস ডিডাব্লিউ। এ থেকে সর্বশেষ সলভ প্রবলেম করতে হবে। এটি একটি মৌলিক তাপমাত্রা যা নির্দিষ্ট অবস্থায় একাধিক গ্যাসের মধ্যে গড় তাপমাত্রা নির্ধারণ করতে ব্যবহৃত হয়। মানে কি কাজে ব্যবহৃত হয় সেটি বর্ণনা করা হয়েছে। এই তাপমাত্রার মাধ্যমে বিভিন্ন মৌলিক পদার্থের তাপগতিশীল বৈশিষ্ট্য বোঝা যায়। গড় দীপ্তিমান তাপমাত্রা বিবেচনা করে শরীরের চারপাশে থাকা সমস্ত পৃষ্ঠে তাপমাত্রা এবং সেই তাপমাত্রার শরীরের উপর কিভাবে প্রভাব ফেলে, যেমন একটি রুমের গড় দীপ্তিমান তাপমাত্রা শুধুমাত্র বাতাসের তাপমাত্রা দ্বারা নয়, বরং রুমের দেওয়াল বা ওয়াল, মেঝে, ফ্লোর এবং অন্যান্য বস্তুদের তাপমাত্রা দ্বারা নির্ধারিত হয়।
খুবই ইম্পর্টেন্ট একটা পার্ট এই মিন রেডিয়েন্ট টেম্পারেচার বা গড় দীপ্তিমান তাপমাত্রা। গড় দীপ্তিমান তাপমাত্রা গণনার জন্য নিম্নলিখিত বিষয়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। কি কি বিষয় সেগুলো আমরা একটু সংক্ষেপে জেনে নিই। এক, পরিবেশের পৃষ্ঠের তাপমাত্রা। চারপাশের পৃষ্ঠে যেমন দেওয়াল, মেঝে, ছাদ, যেন পূর্বে আমরা উল্লেখ করেছি, ইত্যাদি তাপমাত্রা। দুই, তাপ বিকিরণ, প্রতিটি পৃষ্ঠ থেকে নির্গত তাপ বিকিরণ। তিন, ভৌগোলিক অবস্থান, কোনো পৃষ্ঠটি কতটুকু কাছাকাছি এবং তার থেকে কতটা তাপ বিকিরণ শরীরের উপর পতিত হয়। এমআরটি বা মিন রেডিয়েন্ট টেম্পারেচার একটি নির্দিষ্ট স্থানে তাপ আরাম নির্ধারণে ব্যবহৃত হয় এবং এটি এইচভিএসি বা heating, ventilation and air conditioning নকশা, তাপ আরাম গবেষণা এবং বিভিন্ন তাপ সম্পর্কিত বিশ্লেষণের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এমআরটি সম্পর্কে যদি স্পষ্ট বা সঠিক ধারণা না থাকে তাহলে কাজগুলি করা অত্যন্ত কঠিন হবে। কার্যকরী তাপমাত্রা বা ইফেক্টিভ টেম্পারেচার বা ইটি, ইটি আবার খুব ইম্পর্টেন্ট এই পার্টে। ইটি কি? একটি সম্মিলিত পরিমাপ যা পরিবেশের বিভিন্ন তাপগত অবস্থা যেমন বাতাসের তাপমাত্রা, আপেক্ষিক আর্দ্রতা বা স্পেসিফিক হিউমিডিটি এবং বাতাসের গতি বা এয়ার ভেলোসিটি বা বাতাসের প্রবাহ একত্রে বিবেচনা করে একটি একক মান হিসাবে প্রকাশ করা হয়। এই হলো ইটি বা ইফেক্টিভ টেম্পারেচার। কার্যকরী তাপমাত্রা বোঝার মাধ্যমে আমরা জানতে পারি যে মানুষ কেমন তাপমাত্রা অনুভব করবে বা কোন পরিবেশ কতটা আরামদায়ক হবে। ইফেক্টিভ টেম্পারেচার থেকে জানা যাবে যে কতটুকু কমফোর্ট ফিল করবে বা কতটুকু আরামদায়ক হবে ওই পরিবেশটা। ইফেক্টিভ তাপমাত্রা বা কার্যকরী তাপমাত্রার নির্ধারণের উপাদান সমূহগুলো হলো: এক, বাতাসের তাপমাত্রা বা এয়ার টেম্পারেচার। এটি সরাসরি প্রভাবিত করে মানুষ কিভাবে তাপ অনুভব করে। দুই, আপেক্ষিক আর্দ্রতা বা রিলেটিভ হিউমিডিটি, পরিবেশের আর্দ্রতার পরিমাণও কার্যকরী তাপমাত্রা নির্ধারণের ভূমিকা রাখে। উচ্চ আর্দ্রতা তাপমাত্রা বেশি অনুভব হতে পারে।
যদি বাতাসের মধ্যে রিলেটিভ হিউমিডিটি মান বা হিউমিডিটি বেড়ে গেলে তাহলে কি হবে? গরম অনুভূত হবে, কারণ ঘাম কম বাষ্পীভূত হয়। ঘাম যত বেশি বাষ্পীভূত হবে তত শরীরটা কি হবে? শীতলতা বজায় থাকবে বা শীতল হবে। তিন, বাতাসের গতি বা এয়ার ভেলোসিটি বা বাতাসের প্রবাহ। বাতাসের প্রবাহ শরীর থেকে তাপ অপসারণ করে, যা তাপমাত্রা কম অনুভূত হতে সাহায্য করে। যে বাতাস যদি বেশি পরিমাণ শরীরে প্রবাহিত করা যায় তাহলে কি হবে? শীতলতা অনুভব করবে। থার্মাল কমফোর্ট টেম্পারেচার সম্পর্কে আরো কিছু জেনে নিই। কার্যকরী তাপমাত্রা হলো আবহাওয়া, জ্যোতির্বিদ্যা এবং জলবায়ু বিজ্ঞান সহ বিভিন্ন ক্ষেত্রে ব্যবহৃত একটি ধারণা। এটি তাপমাত্রাকে বোঝায় যা একটি নির্দিষ্ট প্রসঙ্গে তাপ কিভাবে অনুভব করা বা স্থানান্তরিত হয় তা প্রভাবিত করে এমন একটি বিভিন্ন কারণের জন্য দায়ী। এখানে কয়েকটি মূল ক্ষেত্র রয়েছে যেখানে কার্যকরী তাপমাত্রা বা ইফেক্টিভ তাপমাত্রা এর ক্ষেত্রে আবহাওয়া বিদ্যা বা আবহাওয়া পূর্বাভাসে কার্যকরী তাপমাত্রা বলতে আপাত তাপমাত্রা বোঝাতে পারে, যা বাতাসের তাপমাত্রাকে আর্দ্রতা এবং বাতাসের সাথে একত্রিত করে মানুষের শরীরে কতটা ঠান্ডা বা গরম অনুভূত হয় তা বোঝায়। জ্যোতির্বিদ্যা। জ্যোতির্বিদ্যা হল পদার্থবিদ্যায় কার্যকর তাপমাত্রা একটি নক্ষত্র বা মহাজাগতিক বস্তুর তাপমাত্রা তার বিকিরণ আউটপুটের উপর ভিত্তি করে বর্ণনা করে। ইহা শক্তির ভারসাম্য এবং নক্ষত্রের বৈশিষ্ট্য বোঝাতে সাহায্য করে। জলবায়ু বিজ্ঞান পূর্বে আমরা হালকা জেনেছি, এবার বিস্তারিত জেনে নেই। জলবায়ুর অধ্যয়নে অ্যালবেডো এবং গ্রিন হাউস গ্যাসের মতো পরিবর্তনশীল ফ্যাক্টরি পৃথিবীর পৃষ্ঠ এবং বায়ুমণ্ডল দ্বারা শক্তি কিভাবে শোষিত হয় এবং নির্গত তা বোঝার জন্য কার্যকর তাপমাত্রা ব্যবহার করা যেতে পারে। মানে কার্যকর তাপমাত্রা কোথায় কোথায় নির্ধারিত হবে সে সম্পর্কে একটু ধারণা। থার্মাল কমফোর্ট, বিল্ডিং ডিজাইন এবং এইচভিএসি বা এইচভ্যাক সিস্টেমের কার্যকর তাপমাত্রা অভ্যন্তরীণ পরিবেশে মানুষকে আরাম নিশ্চিত করতে হিটিং এবং কুলিং সিস্টেম সম্পর্কে সিদ্ধান্তকে প্রভাবিত করতে পারে।
কার্যকরী তাপমাত্রার গুরুত্ব। এটি তাপ আরামের মান নির্ধারণে ব্যবহৃত হয়, যা কোনো নির্দিষ্ট পরিবেশে একজন ব্যক্তি কতটা আরামদায়ক বোধ করবে বা কমফোর্ট ফিল করবে তা নির্ধারণ করতে সাহায্য করে। এইচভ্যাক বা heating, ventilation and air conditioning সিস্টেমে নকশায় ইহা ব্যবহৃত হয়। তাপমান গবেষণা এবং স্থাপত্য নকশায় কার্যকরী তাপমাত্রার অত্যন্ত গুরুত্ব। কার্যকরী তাপমাত্রা এমন একটি মান প্রদান করে যা মানুষ সত্যিকার অর্থে কিভাবে তাপ অনুভব করে তার সাথে সামঞ্জস্যপূর্ণ হয়, যা শুধুমাত্র বাতাসের তাপমাত্রার তুলনায় অধিক কার্যকর। মানে কার্যকর তাপমাত্রা বা ইফেক্টিভ টেম্পারেচার বা ইটির যে ইফেক্টগুলো আছে, ইফেক্ট টেম্পারেচার যে গুরুত্ব সে সম্পর্কে সংক্ষেপে বিস্তারিত জানলাম। এরপরে বাড়ি কাজ বা হোমওয়ার্ক। আমাদের বিষয়ের নাম হলো গড় দীপ্তিমান তাপমাত্রা এবং কার্যকর তাপমাত্রার ব্যাখ্যা। মানে এই টপিকস থেকে সংক্ষেপে কি কি প্রশ্ন আসতে পারে। এক, গড় দীপ্তিমান তাপমাত্রা এবং কার্যকর তাপমাত্রা বলতে কি বোঝায় বা কাকে বলে বলতে কি বোঝায় বা সংজ্ঞা আকারে আসবে। দুই, কার্যকরী বা এফেক্টিভ তাপমাত্রা নির্ধারণের জন্য কি কি উপাদান আছে তার নাম লেখা বা বর্ণনা করা। গড় দীপ্তিমান তাপমাত্রা বা এমআরটি গণনার জন্য কি কি বিষয় বিবেচনা করতে হয় সে সম্পর্কে বর্ণনা করা। এই হলো আমাদের সংক্ষেপে বাড়ির কাজ। এই কয়টা করলে মোটামুটি জানা যাবে এই পাঠ সম্পর্কে। আর এই পাঠ সম্পর্কিত যদি কোনো প্রশ্ন বা কোশ্চিন থাকে ইমেল করুন। ইমেল অ্যাড্রেস হলো, আর ক্লাসটি পুনরায় দিতে ভিজিট করুন, ইউটিউব লিঙ্ক হলো। পরিশেষে ধন্যবাদ সকলকে। Thank you for all. ধন্যবাদ।